একটি রাজনৈতিক সরকার অথবা দলীয় সরকার অথবা যারা দেশ পরিচালনা করে তাদের মূল লক্ষ্য এবং কাজ হলো দেশকে পরিবর্তন করা, দেশের জনগণের ভাগ্যকে পরিবর্তন করা, দেশের জনগণের জীবনযাত্রাকে উন্নয়ন করা। কিন্তু আপনারা দেখেছেন কোনো সরকার আজ পর্যন্ত দেশের জনগণের পরিবর্তন হোক, দেশ এগিয়ে যাক, এই ধরনের কোনো কাজ কোনো দলীয় সরকার আজ পর্যন্ত করেনি। যদি করে থাকতো তাহলে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও বাংলাদেশের জনগণ আজ এত বৈষম্য এবং এত বিভেদ তাদের মধ্যে থাকতো না। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে, স্বাধীনতার এত বছর পরেও দেশের জনগণের মৌলিক অধিকারগুলো কোনো সরকার পরিবর্তন করতে পারে নাই, পূরণ করতে পারে নাই। মৌলিক চাহিদাগুলো কোনো সরকারই পূরণ করতে পারেনি। সব কিছুর মধ্যেই তারা যেই সরকারি ক্ষমতা এসেছে প্রত্যেককে দুর্নীতির আশ্রয় নিয়েছে, তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে, কিন্তু দেশের জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারেনি। দেশের জনগণের মধ্যে বৈষম্য এখনও বিদ্যমান। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আপনাদের সামনে আমি আমার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো প্রচার করে থাকি, আপনাদেরকে বলে থাকি। ভবিষ্যতে আমার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বাংলাদেশের যত চাষাবাদের জমি আছে সেই জমিগুলো সরকার নিয়ে নিবে এবং সকল বাংলাদেশের সীমানার মধ্যে যত চাষের জমি আছে সরকার তা নিবে, সরকারের কাছে তা থাকবে। দেশের জনগণ দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির কাছে চাষের অনেক জমি পড়ে আছে, কিন্তু সে চাষ করতে পারতেছে না। আবার কিছু মধ্যমপন্থী যারা আছে তারা চাষ করছে, কি নিজে করছে না, কৃষকদেরকে অন্য অন্য লোকজন হায়ার করে কাজ করাচ্ছে, তারাও সীমিত লাভ পাচ্ছে, জমির মালিকও সীমিত লাভ করে। অনেক চাষাবাদের জমি খালি পড়ে আছে। আবার যার জমি নেই সে চাষাবাদে আগ্রহী, বাট কিন্তু তার নিজের জমি নেই। আর সেই জন্য ভবিষ্যতে বাংলাদেশে আমার পরিকল্পনা, আমার উদ্দেশ্য হচ্ছে, লক্ষ্য হচ্ছে, যদি এই জমিটাকে সরকার নিয়ে নেয় এবং যে সকল ব্যক্তি নিজে পারিবারিক চায়, দুই ধরনের হতে পারে, পারিবারিক চাহিদা পূরণ অথবা বড় করে, দুই ধরনের মাধ্যমে। যদি কোনো ব্যক্তি চায় যে সে জমিতে চাষ করবে পরিবারের জন্য, তাহলে সে অল্প জমি সরকারের কাছ থেকে আবেদনের মাধ্যমে এক টুকরো জমি, এখন যতটুকু প্রয়োজন ততটুকু জমির জন্য আবেদন করে সে জমিতে চাষাবাদ করে খেতে পারবে। আর যদি কেউ বৃহৎ আকারে চাষাবাদের পরিকল্পনা, তাও সরকারের কাছ থেকে নিতে পারবে, সে নিয়ে চাষাবাদ করবে, জমি চাষ করবে। দেখুন, বাংলাদেশের এই কাজটি যদি করা যায় তাহলে, এবং করতে পারি ইনশাল্লাহ, দেখবেন সকল জমি একটি চাষের সীমার মধ্যে চলে আসবে। কোনো অবিবাহিত জমি, অব্যবহৃত জমি থাকবে না, সকল জমি থাকবে চাষের মাধ্যমে চলে আসবে। এবং যা হোক, যে কোনো ব্যক্তি চাইলে যদি তার চা ইচ্ছা হয় যে না আমি কৃষিকাজ করব, তাহলে তার জমি না থাকলেও সে সরকার থেকে নিয়ে কি জমি লিজ নিয়ে সে একটা বারের জন্য, একবারের জন্য কৃষক কৃষি ফল সে চাষাবাদ করতে পারবে, সে কৃষি কাজ করতে পারবে এবং সরকারকে একটা নির্দিষ্ট আকারে ফি দিবে। এটাতে হলে কি হবে, বাংলাদেশের যারা কৃষিকাজ করতে চায় জমি না থাকলে সেও পারবে, আবার কৃষি জমি কখনো অব্যবহৃত পড়ে থাকবে না। তখন এই জমিটা মানে অব্যবহৃত কোনো জমি থাকবে না। রাস্তাঘাট পাশে যে জমিগুলো আছে সরকার সেখানে বিভিন্ন ফলের, ওষুধের এবং বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করবে এবং যেই চাষের জমিগুলো আছে সেই জমিতে সকল ব্যক্তি যারা কৃষি কাজ করতে আগ্রহী তারা কাজটা করতে পারবে এবং তখন দেখবেন বাংলাদেশের পরিবর্তনটা কিভাবে হচ্ছে। মূল কথা হলো দেশে সরকার পরিচালনা, সরকারটা কারা? সরকার হচ্ছে, সরকারকে কারা নির্ধারণ করে, কারা নির্বাচন করে? জনগণ নির্বাচন করে। সুতরাং সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের সেবা করা। জনগণ কি করলে ভালো থাকবে, দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, তারা কিভাবে পরিবর্তন করতে পারবে, কতটুকু সম্পদ কিভাবে ব্যবহার করতে পারবে, সেই পরিকল্পনাটা, সেই উদ্যোগটা সরকারকেই নিতে হবে। আর তখনই দেশের জনগণ ভালো থাকবে এবং দেশ এগিয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।